কবিতার নাম ইচ্ছে, লিখেছেন কবি পলাশ মণ্ডল। আমি তো এমন হতে চাইনি, একটা কান্না হাসির সংসার চেয়েছিলাম। আমি সুখ চাইনি, স্বস্তি চেয়েছিলাম। আমি বাতাসে বাড়ি তুলতে চাইনি, চেয়েছিলাম একটু আলাদা হতে। আমি পারিনি, এক হয়ে গেছি ভিড়ে মিশে। কোথায় স্বপ্নের শেষ আর বাস্তবের শুরু জানা নেই। আমি হাওয়ার মতন স্বাধীন হতে চেয়েছিলাম, অথচ আজ স্বাধীনতার কথাই ভুলে গেছি। মাঝে মাঝে তাই নিজের অস্তিত্বকে পরখ করে দেখি। আমি গাছের অজস্র পাতার একটা পাতা, অথবা অজস্র পোকার একটা পোকা, যার প্রাণ আছে কিন্তু জীবন নেই, যে বেঁচে আছে অথচ অস্তিত্ব নেই। আমি চোরাবালিতে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিলাম, আমি একটু আলাদাই হতে চেয়েছিলাম, আমি একটু আলাদাই হতে চেয়েছিলাম।